School না ডেকোরেটর্সের মালখানা বোঝা দায়। কুলপির গাজীপুরে কেদারনাথ বিদ্যানিকেতনের সবচেয়ে বড় classroom টাই দখল করে রেখেছে স্থানীয় ডেকোরেটর্স হাবিব মোল্লা। এক দু বছর নয়, একটানা সাত আট বছর। ফলে যা হয়, school ক্লাস সব শিখে।
ব্যাপারটা আগে থেকে হয়ে আসছে, আমি অনেক প্রেশার ক্রিয়েট করেছি, অনেকবার বলেছি, উনি কোনোবারে ডিনাই করেনি। হ্যাঁ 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 স্যার, আমাকে একটু সময় দিন, আমি তুলে নিয়ে যাব। এবং সেটাই আবার আমাদের লাস্ট মিটিংয়েও মেম্বারদের থ্রু দিয়ে জানানো হয়েছে। উনি আবার কথা দিয়েছেন যে আমি আস্তে আস্তে সরিয়ে নিয়ে যাব স্যার, আমি জানি আপনাদের বিদ্যালয়ের অসুবিধা হচ্ছে, নিয়ে যাব।
উনি কি স্কুলের সঙ্গে কোনোভাবে জড়িত?
না,
সবে বছর দেড়েক হলো এই স্কুলের দায়িত্ব নিয়েছেন সমীরবাবু। সমীরবাবুর দাবি, আগের প্রধান শিক্ষকের সঙ্গে বন্দোবস্ত ছিল ওই ডেকোরেটর্সের মালিক হাবিব মোল্লার। তার নির্দেশেই classroom এ ডেকোরেটর্সের মালখানা বানানো।
সবে দেড় বছর হলো টিআইসি হয়েছি, আগে তো প্রধান শিক্ষক ছিলেন তেরো বছর, ওনার আমল থেকেই তো হয়ে আসছে। উনি কিছু করেননি। এবারে এসে আমাদের যখন অসুবিধা হচ্ছে তখন আমি বারবার ওনাকে ভার্বালি নক করেছি, উনি কথাও দিয়েছিলেন যে আমি আস্তে আস্তে সরিয়ে নিয়ে যাব, কিন্তু ব্যাপারটা আজও হয়নি।
তবে হাবিব মোল্লা বিন্দাস, তার বক্তব্য স্পষ্ট। কুলপির কেদারনাথ বিদ্যানিকেতন চলে ধারে, তিনি বিনা পয়সায় ডেকোরেটর্সের কাজ করে দেন, সে কারণেই দখল করে রেখেছেন school ঘর। ঘর ছাড়তে হলে মেটাতে হবে দীর্ঘদিনের ধার বাকি।
হ্যাঁ, তাহলে আমি এই যে এই তো ইলনালি সরস্বতী পুজোর যে কাজগুলো করলাম সে তো পয়সা তাহলে আমাকে হিসেব করে দিলে আমি মাল বের করে নিয়ে নেবো। আমাকে তো হেডমাস্টার বলেনি। এবারে ওই স্কুলের টোটাল যে কাজগুলো করতে হয় সেগুলো তো ফ্রিতে করে দিতে হয়, ওরা পয়সা দেয় না, সেইভাবে আমার মাল আছে। আর হেডমাস্টার তো আমাকে এর আগেও যে হেডমাস্টার ছিল বলেনি, ইনিও বলেনি।
আপনার কাছে কি ওই স্কুলের চাবিও রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে চাবি আছে।
যুক্তিমন্দ নয়, স্কুলে পড়াশোনা হলো কিনা হাবিব মোল্লার দরকার নেই, সে ব্যবসায়ী মানুষ, ধার না মিটলে দখলদারি চলবে। এমনকি স্কুলের একটা চাবিও থাকে হাবিব মোল্লার কাছে। এবং হাবিবের দাবি, তাকে কেউ কোনোদিন বেদখল সরাতে বলেনি, শিক্ষকরাও না।
আর
আপনাকে কি বলেনি যে আপনাকে বার করতে হবে? বা
না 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 না, যে সরস্বতী পুজোর পরে যে খাওয়া দাওয়া হয় সে টোটাল মাল সামান বা এই সরস্বতী পুজোর কাজ করে দিই, ওরাও পয়সা দেয় না, সেইভাবে মাল থাকে।
কতদিন আছে আপনার?
হ্যাঁ, পাঁচ ছ বছর আছে।
এই মিটিংয়ের মাধ্যমে গাড়ি আমাদের যে মেম্বার সদস্য ওদের মাধ্যমেও জানানো হয়েছে, উনি নাকি আবার কথা দিয়েছেন যে আমি সরিয়ে নিয়ে যাব।
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের কথা শুনলেন, তাদের পক্ষ থেকে নাকি বারবার করে বলা হয়েছে বেদখল সরাতে। অবশ্য স্থানীয় বাসিন্দাদের দাবি, ডেকোরেটর্সের মাল রাখার জায়গা হাবিবের নেই এমনটা নয়, সে কিছু সুবিধা দেয় স্কুলকে, তাই সুবিধা নেয়ও।
যত যা লাগে, যত প্যান্ডেল থেকে এ থেকে সব খরচা সব উনি উনি সব ফ্রি থেকে করে দেয়। ওই জন্য মালটা উনি আসতে বলছে, সেইভাবে আছে। উনি এখন মিথ্যে কথা বলে বলছে না মালটা আমি ওরা অনেকবার বলছি তুলে নাও, ইয়ে করো না, ওগুলো ওর কি ভিখারির বাচ্চা? ওর তো ঘর জায়গা জমি সব আছে, ও তো বিল্ডিংয়ের ওপরে থোয়া যাবে, ওর ছাদ আছে, দেখো এই সামনে ছাদ আছে।
এই সুযোগে কি এটা করছে মনে হচ্ছে?
এখন উনি এখন অন্যজনের চাপের বিরুদ্ধে করে এইসব বলছে যে উনি এখন আমি বলেছি এ করছি, ওনার দোষটা উনি ঘাড়ে নিচ্ছে, উনি তার ওনার দোষ দিয়ে যাচ্ছে, উনি দোষটা নিজে নিচ্ছে না।
স্থানীয় পঞ্চায়েত, ডিআই, বিধায়ক সবাই সবকিছু জানেন। রাজ্য সরকার school চালাতে নিশ্চিত আর্থিক সাহায্য করে। প্রশ্ন হলো সেই টাকা যায় কোথায়? একটা ডেকোরেটার্সের বিল মেটানোর পয়সা থাকে না? নাকি সাংসদ ভাইপোর জেলায় এটাই দস্তুর, পড়াশোনা, গ্রামের ছেলে মেয়ের ভবিষ্যৎ তৈরি, সব ভাঁড়মে যায়। তোলাবাজি কাটমানির টাকা ঘরে পৌঁছলেই হলো, পঞ্চায়েতের দখল থাকবে। Madhyom bureau report.